আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে কিছু ফ্রিজিয়ান কুরাত, জার্সি কুরাত জাতের ষাঁড় গরু দেখাবো, খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, এই গরুগুলো দ্রুত বর্ধনশীল গরুগুলোই গোশে পোষায়, মাংসে পোষায়। ভাই, এটা কত যাচ্ছেন? পঁচানব্বই হাজার টাকা। শুনলেন, পঁচানব্বই হাজার টাকা। বেচা বিক্রি কত ভাই? নব্বই হলে বিক্রি হবে। শুনলাম। যাতে কি ভাই? ফ্রিজিয়ান কুরাস। দর্শক, ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন, গরুগুলো দ্রুত বর্ধনশীল। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন জার্সি কুরাস জাতের ষাঁড় গরু, ষাঁড় খামার উপযোগী ষাঁড় গরু, যে গরুগুলো দ্রুত বর্ধনশীল। কাকা ভালো আছেন? এটা কত মাস বয়স বাছুরটার? আট নয় মাস। শুনলেন, আট নয় মাস বয়স। দর্শক দেখুন পাগুলো কত লম্বা লম্বা, খাবার খাচ্ছে। ষাঁড় গরুগুলো যখন ক্রয় করবেন অবশ্যই দেখে বুঝে যাচাই করে ক্রয় করবেন। যাতে কি
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান কুরাস। তো চাচ্ছেন কত?
এই একশো পাঁচ
একশো পাঁচ চাওয়া। শুনলেন, একশো পাঁচ দাম চাচ্ছে দর্শক। ফ্রিজিয়ান কুরাস জাতের বাছুর দেখতে পাচ্ছেন, একশো পাঁচ দাম চাচ্ছে। দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
আশি পঁচাশি ছিয়াশি
আশি পঁচাশি ছিয়াশি। আপনার নিয়ত?
নব্বই।
নব্বই। শুনলেন, নব্বই হলে বিক্রি হবে দর্শক, নব্বই হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কয় কত মাস বয়স?
ভয় বলতে পারবো না।
যাতে কি ফ্রিজিয়ান ষাঁড় গরু।
ফিরে যান।
শুনলেন, ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া। দর্শক শ্রোতা একশো পাঁচ শুনলেন, একশো পাঁচ দেখতে পাচ্ছেন, একশো পাঁচ হাজার টাকায় ষাঁড় গরু। দাম উঠেছে কত?
ওই নব্বই একানব্বই
নব্বই একানব্বই। নিয়ে
ওই চার হাজার নব্বই।
চুরানব্বই, তাই তো? চুরানব্বই পঁচানব্বই হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে, ঠিক আছে, বিক্রি করে না। দেখা দেখি দামাদামি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো, ফ্রিজিয়ান, জার্সি, কুরাস। এইদিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা জাতে কি?
যাতে কুরাস
কুরাস জাত। শুনলেন, কুরাস জাত দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
পাঁচশো আটষট্টি
আটষট্টি চাওয়া, দাম উঠেছে
ষাট ভাঙতে কয়।
ষাট ভাঙতে বলে। শুনলেন, আটষট্টি দাম চাচ্ছে, ষাট ভাঙতে বলে। শুনলেন, নিয়ত কত?
নিয়ে তাহলে তো ষাট হাজার হলে বেশি দেবো।
ষাট হাজার হলে বিক্রি হবে, নিয়ত আছে ষাট হাজার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দামটা জানানোর চেষ্টা করছি। ভাই এটা কত যাচ্ছেন? শুনলেন, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, পঁচাত্তর হাজার টাকা। দাম উঠেছে কত?
দাম হচ্ছে ওই ধরেন ষাট পঁয়ষট্টি ছেষট্টি সত্তর বুদ্ধি নিয়ে।
ষাট পঁয়ষট্টি। নিয়ত সত্তর হলে বিক্রি হবে। আপনারা শুনতে পেলেন দর্শক, সত্তর হলে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা বেচা বিক্রি চলতেছে ফ্রিজিয়ান গরুর হাট থেকে, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান ষাঁড় গরু দর্শক। দেখা দেখি দামাদামি চলতেছে এই গরুটা। ভাই চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ চাচ্ছেন। শুনলেন, একশো পাঁচ দাম চাচ্ছে দর্শক। যাতে কি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু।
ফ্রিজিয়া।
আপনার নিয়ত কত?
পাঁচ ছয় হলি ব্যাস মানে
তা ওনারা দাম বলতেছে কত?
এই একশো পাঁচ।
একশো পাঁচ। আপনি বিক্রি করবেন কত হলে?
ছয় ছয়।
ছয়। একে বায়দায় রাখছেন দর্শক, শুনলেন একশো পাঁচ বলেছে, একশো ছয় হলে বিক্রি হবে। ভাইরা দামাদামি করতেছে, এক হাজারের বাইরে আছে, হয়তো বিক্রি হয়ে যাবে।